ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, এই কথা কি ঠিক যে যেদিন আপনারা তার সঙ্গে দেখা করতে গিয়েছেন তার আগে থেকে আপনারা তার সময় চাইছিলেন দেখা করার জন্য এবং আপনারা পাইছিলেন না? যেটা
আমরা এর আগেই যখন আমাদের এই গুঞ্জন ঢাকায় বা বাংলাদেশে শুরু হলো যে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে চায়, তখনই আমাদের দল থেকে ওনার সাথে দেখা করার জন্য আমরা অনুরোধ করেছিলাম, কিন্তু সেই সময়টাই দিতে পারে নাই। যেদিন থেকে উনি দলের সাথে কথা বলবে ঠিক করেছে, সেই দিন কিন্তু প্রথম আমাদেরকে ডেকেছে।
ওকে,
আমরা সেই ভালো উদ্দেশ্য নিয়েই, আমাদের খোলা মন নিয়ে আমরা আগেও চেয়েছিলাম, দিতে পারে নাই, ওনার ব্যস্ততা থাকতে পারে। যেদিন দিয়েছে আমরা সেদিনই সেখানে আমরা সাক্ষাৎ করতে গিয়েছি।
খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনে যাওয়ার আগে তার সঙ্গে দেখা করেছিলেন সেনাপ্রধান। নির্বাচনের দিন মাস, করিডোর, বন্দর এসব বিষয় নিয়ে বিএনপির মানে সঙ্গে আর্মির অবস্থান কাছাকাছি। অনেকেই বলছেন যে বিএনপির সাথে সেনাপ্রধান একটা প্যাক্ট করেছেন এবং এই সরকারের সাথে তার দূরত্ব তৈরি হয়েছে। সেনাপ্রধান যতটা বিএনপির সাথে একই লাইনে কথা বলছেন ততটা সরকার প্রধান বলছেন না। আপনাদের সাথে কি সেনাপ্রধানের আসলে একটা প্যাক্ট হয়েছে? বা বিষয়টা কিভাবে প্রশ্ন করব যে আপনারা আর্মিরা এক দল আর ডক্টর ইউনূসের অধীনে সরকার আরেক দল, ব্যাপারটা কিরকম?
এইটাও একটা গুঞ্জন। আমরা দলের তরফ থেকে কখনো সেনা প্রধানের সাথে কোনো সভা বা কোনো আলাপ পরামর্শ করিনি। একথা সত্যি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে যাবে, সেই বিদেশে যাওয়ার আগে তিনি দেখা করতে গিয়েছিলেন। তার সাথে কি কথা হয়েছে আমরা জানি না, মিডিয়ায় সেটা প্রকাশ হয়নি। এখানে যে কথা বলা হচ্ছে, যারা আমাদের সাথে শত্রুতা করছে বিনা কারণে, আর যারা নির্বাচনকে বিলম্ব করার জন্য নানাভাবে কারসাজি বা উশিলা সৃষ্টি করতে চাচ্ছে, আমরা দেখছি যে এই যে গুঞ্জনটা তৈরি করেছে যে আমরা এই সেনাবাহিনী একটা সভা সমাবেশ করে আমরা হয়তো এটা সিদ্ধান্ত নিয়েছি যে এটা সম্পূর্ণ বানোয়াট,
হুম হুম হুম।
আমাদের সাথে কোনো পরামর্শ হয় নাই।
না, ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা শুনছি যে সেনাপ্রধান প্রথম যখন আসলে মানে সেনাপ্রধান অফিসারদেরকে কি বলেছেন কয়েকদিন আগে দরবারে, সেটা আসলে আমরা ভেরিফাই করতে পারিনি। পত্রপত্রিকা যদিও লিখেছে নানা রকম, কিন্তু সেনাপ্রধান রয়টার্সকে একটা ইন্টারভিউ দিয়েছিলেন। সেই ইন্টারভিউর মধ্যে তিনি বলেছিলেন 18 মাসের মধ্যে তিনি নির্বাচন চান, অর্থাৎ এই সরকার ক্ষমতা গ্রহণের 18 মাসের মধ্যে। সেটা মোটামুটি ভাবে এই বছরের ডিসেম্বরটার মধ্যে যায়। এই কথা আবার তিনি বলেছেন বলে আমরা শুনেছি, বা তিনি আসলে ডিসেম্বরের মধ্যেই আসলে নির্বাচন চান। তারই বক্তব্য যেখানে আসলে সংস্কার বা অন্যান্য বিচার যেগুলির ব্যাপারে আসলে অনেকেই প্রশ্ন করছেন, তাহলে কি জুলাই আগস্টের আন্দোলনটা শুধুমাত্র এই নির্বাচনটাকে সামনে রেখেই হয়েছে? সেই ক্ষেত্রে কি মানে ওইটা মনে করা একটু স্বাভাবিক না যে বিএনপির সাথে এই সেনাপ্রধানের বা সেনাবাহিনীর উপরের দিকে যারা আছে তাদের একটা সংযোগ বা আমি আতাত বলবো না, মানে তাদের একটা বোঝাপড়া হয়েছে, ওরকম কি মনে করা যায় না?
আমার জানা মতো সেনাবাহিনীর সাথে, সেনাবাহিনীর প্রধানের সাথে বিএনপির এ ধরনের কোনো সমঝোতা হওয়ার জন্য বৈঠক বা কোন রকমের আলোচনা হয়নি। এখন সেনাবাহিনী প্রধান যদি কোনো বিষয়ে একটা মতামত প্রকাশ করে, সেটা তো ব্যক্তি হিসাবে করতেই পারে। আর আমরা তো সেনাবাহিনীর প্রধান এই কথা বলার অনেক আগে থেকেই আমাদের দাবিটি আমরা করে আসছি সবসময়, যে আমরা এই সরকারকে সহযোগিতা করছি এবং সংস্কারে আমরা সমর্থন করছি। তবে সব সংস্কার কিন্তু দিন তারিখ ঠিক করে শেষ করা যাবে না, এটা চলমান বিষয়। শুধু নির্বাচন সংক্রান্ত সংস্কারগুলো অতি দ্রুত শেষ করে নির্বাচনের দিন তারিখ ঘোষণা করার জন্য আমরা কিন্তু প্রথম থেকেই চাপ দিয়ে আসছি।
ওকে, আর অন্য একটু প্রসঙ্গে যাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি আপনাদের সঙ্গে মিটিং করছেন, তৃণমূলের মিটিং করছেন, বক্তৃতা দিচ্ছেন, কিন্তু আপনি কিন্তু মনে করেন না যে জনাব তারেক রহমান যদি এখন দেশে ফিরতেন তাইলে দলের নেত্রী কর্মী তাদের মধ্যেও একটা মানে কি বলবো এক ধরনের প্রাণচাঞ্চল্য আরো বেশি সৃষ্টি হতো এবং দেশের মাটি থেকে তার কর্মকাণ্ড পরিচালনা করা সহজ হতো। আমাদের সহজ প্রশ্ন, জনাব তারেক রহমান এখন দেশে ফিরছেন না কেন আসলে?
আমরা যতটুকু জেনেছি যে ঢাকায় যে উচ্চ আদালতে এখনো হাইকোর্ট লেভেলে একটা সিদ্ধান্ত হয়েছে, তারপরে এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল হয় কিনা এটা দেখতে হবে। যেমন জোবাইদা রহমান আসছে দেশে, তিনি কিন্তু হাইকোর্ট থেকে এই সিদ্ধান্ত নিয়ে তারপরে সুপ্রিম কোর্টে আপিল করেছেন, এখনো অপেক্ষা করছে।
জি,
এই যে প্রসেস, এটা কিন্তু এখনো বাকি আছে। তো তারেক রহমান আমাদের জানা মতো তিনি যত শীঘ্র পারেন ফিরবেন, তবে বাংলাদেশে যে আইনি জটিলতা আছে এটাকে পরিষ্কার করেই তিনি ঢাকায় ফিরতে চান। এবং আমাদের বিএনপি নেতা কর্মীরা, দেশের জনগণ প্রত্যাশা করে যে যত শীঘ্র তিনি ঢাকায় আসবেন এবং আমাদের নেতৃত্ব নেবেন, ততই দেশের জন্য, জনগণের জন্য, জাতির জন্য মঙ্গলজনক।
ডক্টর হোসেন, উনি যদি কোন রকম কোন আইনের ইয়ে থাকেও উনি আইনের মোকাবেলা বিদেশ থেকে করতে চান না, বিদেশ থেকেই করতে চান, দেশ থেকে করতে চান না, এটা কি কোনো রিজন আছে? ওনার কি বাংলাদেশের বিচার বিভাগ বা আইন আদালতের প্রতি আস্থা ওরকমই নাই যেরকম ছিল না শেখ হাসিনার আমলে?
না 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 না, সম্পূর্ণ আস্থা আছে। কেননা হাইকোর্ট লেভেলে তারেক রহমানের পক্ষে রায় হয়েছে, এখানে নিয়ম মতো আপিল করতে পারে কোনো পার্টি, আপিল হচ্ছে কিনা এটার একটা সময় সীমা আছে।
রাইট।
এই সময়ের মধ্যে যদি আপিল না হয় তাহলে ওই হাইকোর্টের রায় বহাল হবে। এটা দেখার জন্য আমার বিশ্বাস যে তারেক রহমান এখনো দেশে ফিরছে না।
ওকে।
কিন্তু তিনি তো প্রকৃতপক্ষে এই লন্ডন থেকেই বিএনপিকে নেতৃত্ব দেওয়া, জনগণকে নেতৃত্ব দেওয়া, এটা কিন্তু বহুদিন যাবতীয় করে আসছে এবং জনগণ তা গ্রহণ করেছে।
হুম হুম না, সেটা তো একটা আলাদা পার্সপেক্টিভ ছিল যে শেখ হাসিনার আমলে উনি তো দেশে ফেরাটা, আমারও কথা হয়েছিল তার সঙ্গে, সেখানেও তিনি বলেছিলেন যে, আমি শেখ হাসিনার আমলের কথা বলছি, যে সেখানে তার এই ভয় ছিল যে, বা শঙ্কা ছিল, আমি যদি এটা বলি যে তাকে আসলে কারাগারে প্রেরণের, অন্যায় রায় দেওয়ার, এরকম নানা ধরনের। এখনো কি উনি এই শঙ্কাটার মধ্যে আছেন কিনা সেটা হচ্ছে আমার প্রশ্ন। এবং হাইকোর্টে উনি সবগুলি মামলা উনার খালাস হয়েছে, এখন এর বিরুদ্ধে এপিল হবে কিনা সেই জন্য উনি অপেক্ষা করবেন, এপিলেরও কিছু সময় আছে, আবার নতুন মামলা উদ্ভূত করানোরও কিছু সময় আছে। আপনারা রাজনীতিবিদ, আপনি এটা আরো খুব ভালো করে জানেন, মামলা মোকদ্দমা তো থাকেই। সো মানে ঘরের ছেলে ঘরে ফিরবেন না কেন?
হ্যাঁ, যেহেতু হ্যাঁ না, ঘরে ফিরবে, ঘরে ফেরার জন্য সে এত রাজনৈতিকভাবে সম্পৃক্ত, আমরাও চাই, আমরা বিশ্বাস করি অতি শীঘ্রই বাংলাদেশে ফিরবে।
ওকে,
এর আগেই আপিল বিভাগের যে সমস্যাটা আছে সেটা সিদ্ধান্ত হয়ে যাবে বলে আমার বিশ্বাস।
আচ্ছা, আমি একটু খালেদা জিয়ার প্রসঙ্গে একটু আসতে চাই। আমরা যতটা দেখেছি যে চিকিৎসার কারণে, ক্রমাগত কেয়ারের কারণে আগের চেয়ে তিনি অনেকটা সুস্থ, পারিবারিক বলয় ও স্বজনদের সঙ্গে তিনি সময় কাটাচ্ছেন। রাজনীতিতে তিনি এখনো সক্রিয় হন নাই। বেগম খালেদা জিয়া কি রাজনীতিতে সক্রিয় হবেন, নাকি রাজনীতি থেকে অবসর নেবেন, নাকি এখনকার মতোই এক ধরনের মানে নন প্লেয়িং ক্যাপ্টেন হিসেবে দলে থেকে যাবেন?
বেগম খালেদা জিয়া বর্তমানেও আমাদের চেয়ারপারসন, আর Tarique Rahman senior vice chairman হিসাবে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং লন্ডন থেকে তার ভূমিকা সে পালন করছে। বেগম খালেদা জিয়া হয়তো যেদিন থেকে প্রয়োজন মনে করবে যে তিনি বাংলাদেশে সরাসরিভাবে ওপেনলি রাজনীতি শুরু করবেন, আমরা দৃঢ় বিশ্বাস করি সেই দিন থেকে তিনি সিদ্ধান্ত নেবেন, আমরা এই সিদ্ধান্ত দিতে পারবো না। তবে আমরা আশা করি যে তিনিও সক্রিয় হবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও তারেক রহমান নিজে এসে বাংলাদেশে দলকে নেতৃত্ব দেবেন।
আমি জানি না, এই প্রশ্নটা অনেকেই করছেন, মানে অনেকে আবার একথাও বলছেন যে বেগম খালেদা জিয়া রাজনীতিতে আর সেই অর্থে সক্রিয় হচ্ছেন না, তিনি আর রাজনীতিতে মানে সে থাকছেন না। উনি কি এইরকম কোনো উপসংহারে কি পৌঁছানো যায় যে তিনি আর রাজনীতিতে থাকছেনই না বা থাকছেনই, ওরকম কোনো কথা কি?
না, আমরা যারা এই বাংলাদেশে থেকে রাজনীতি করছি, আমাদের কাছে এমন কোনো ইঙ্গিত এ পর্যন্ত বেগম জিয়া বা অন্য কেউ দেয় নাই যে বেগম জিয়া আলটিমেটলি রাজনীতি করবে না, এটা কিন্তু আমাদের কাছে ইঙ্গিত দেয় নাই।
জি। হুম হুম।
তাই আমরা আশা করছি, জনগণ আশা করছে বেগম জিয়াও আরো একটু সুস্থ হয়ে সরাসরি নির্বাচনে এবং সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করবেন, ঠিক একইভাবে তারেক রহমানও দেশে এসে আমাদেরকে নেতৃত্ব দেবেন।